আসসালামু আলাইকুম। সমবায় অধিদপ্তরে ১৭টি পদের ক্যাটাগরিতে ৫১১টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটাতে আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির ১ নম্বর পদটি ছিল পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ৩৪টি। ২ নম্বর পদটি ছিল মহিলা পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ১টি। ৩ নম্বর পদটি ছিল প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে ১৬টি। ৪ নম্বর পদটি ছিল ফিল্ড ইনভেস্টিগেটর, পদের সংখ্যা রয়েছে ১৯টি। ৫ নম্বর পদটি রয়েছে কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে ২টি। ৬ নম্বর পদটি রয়েছে সহকারী পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ১০৪টি। ৭ নম্বর পদটি রয়েছে মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা রয়েছে ২টি। ৮ নম্বর পদটি রয়েছে সহকারী প্রশিক্ষক, পদের সংখ্যা রয়েছে ১১টি। ৯ নম্বর পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ২টি। ১০ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার অথবা ফিল্ম ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে ৬টি। ১১ নম্বর পদটি রয়েছে তাঁত সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে ৫টি। ১২ নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে ৪টি। ১৩ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১০৮টি। ১৪ নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। ১৫ নম্বর পদটি রয়েছে সহকারী ফিল্ম অপারেটর, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৬ নম্বর পদটি হচ্ছে নৈশ প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৪টি। এবং সর্বশেষ অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে ১৮৯টি। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স লাগবে সেটি হলো ২০শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি আগামীকাল ২০শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৭ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৪ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা এবং ৫ থেকে ১৪ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ১৫ থেকে ১৭ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীর আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি যখন শুরু হবে আপনারা সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদের ক্ষেত্রে একই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৩ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৪ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তো এই চারটি পদে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি।
6 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 9 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। স্মারকলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। 10 নম্বর পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর পদের ক্ষেত্রে সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। 13 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 14 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর পদের ক্ষেত্রে এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বর পদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং 17 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো সমবায় অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকের 15ই মার্চ 2022 খ্রিস্টাব্দে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই।
তবে ৫ থেকে ১৭ নং ক্রমিকের পদের ক্ষেত্রে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো যে সকল প্রার্থীরা আপনারা আবেদনটি করবেন, আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফে থাকুন। আল্লাহ হাফেজ।